পথ নাকি নতুন গন্তব্যের সন্ধান দেয়। পথ পেরিয়ে ছুটেছি এবার পথিক হব বলে। তাই তো আজ বেরিয়ে পড়েছি বাংলার প্রাচীন ঐতিহ্যের সন্ধানে। সোনালী অতীতে মিশে থাকা হাজারো স্মৃতি আর প্রতিটি ইট পাথরে বনে যাওয়া গল্পগুলো হাতছানি দিয়ে ডাকছে এবার মুড়াপাড়া জমিদার বাড়িতে। দর্শক, আজকের ব্লগে প্রাচীন বাংলার এই ঐতিহাসিক নিদর্শন ঘুরে দেখব আর আবিষ্কার করব এর ইতিহাস ও ঐতিহ্য। চলুন তাহলে আবিষ্কারের নেশায় নতুন এক মূর্ছনায় হারিয়ে যাই। মানুষের নিরন্তর ছুটে চলা এবং অজানাকে আবিষ্কারের নেশা সেই প্রাচীনকাল থেকেই। পরম্পরা সূত্রে সেই উদ্দীপনা আমার মাঝেও বিদ্যমান। ঢাকার আধুনিক তিনশো ফিট সড়ক ধরে আমরা রওনা হয়েছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। ঝলমলে আকাশ আর গ্রামীণ প্রকৃতি ঠেলে আমাদের বাইক ছুটেছে ইতিহাসের জ্ঞানগর্ভের দিকে। মুড়াপাড়া জমিদার বাড়িটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় অবস্থিত। ঢাকা থেকে পঁচিশ তিরিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই জমিদার বাড়ি যেতে হলে আপনাকে ধরতে হবে নারায়ণগঞ্জ অথবা কাঁচপুরের পথ। ঢাকা শহরের ব্যস্ততাকে ছুটি দিয়ে একদিনের মধ্যে ঘুরে আসার প্ল্যান থাকলে এই জমিদার বাড়ির পথটি হাতছানি দিয়ে ডাকছে আর অপেক্ষা করছে আপনার জন্য। পরিবার অথবা বন্ধুবান্ধব নিয়ে আপনিও চলে আসতে পারেন ছুটির দিনে এই জমিদার বাড়িটিতে।
আজকে আপনাদের হেঁটে হেঁটে দেখাবো এই ঐতিহাসিক রাজবাড়িটি এবং রাজবাড়িটির বর্তমান অবস্থা। এটা এখন বর্তমানে মুড়াপাড়া কলেজ নামে পরিচিত। সো চলুন এই ব্লগে আপনাদেরকে আমি ঘুরে দেখাবো মুড়াপাড়া এই জমিদার বাড়িটি।
নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া গ্রামে দাঁড়িয়ে আছে এক নীরব ইতিহাস, মুড়াপাড়া জমিদার বাড়ি। ইট পাথরের গাঁথনিতে যেমন লুকিয়ে আছে ব্রিটিশ ভারতের স্থাপত্যরীতির ছাপ, তেমনি প্রতিটি কারুকাজ যেন বলছে এক সময়ের ঐশ্বর্য আর অভিজাত জীবনধারার কথা। কালের সাক্ষী এই জমিদার বাড়িটি এখন মুড়াপাড়া সরকারি কলেজ। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন রামরতন বন্দ্যোপাধ্যায়। তিনি মূলত নদিয়া জেলা থেকে এখানে বসতি গড়ে তোলেন এবং পরে তার পুত্র আনন্দচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই জমিদারিতে নতুন মাত্রা যোগ করেন। আঠারোশো উননব্বই সালে নির্মিত এই দ্বিতল প্রাসাদটি ইউরোপীয় ধাঁচের সাথে মিশ্রিত ভারতীয় শিল্পকলার এক অপূর্ব নিদর্শন। দ্বিতল এই প্রাসাদের সামনের দিকে দেখা যায় মনোরম বারান্দা, সিংহ দরজা আর আইনি কারুকার্যময় খিলান। এই জমিদার পরিবার শুধু আর্থিকভাবেই নয়, সামাজিক ও শিক্ষাক্ষেত্রেও রাখে ব্যাপক ভূমিকা এই অঞ্চলে।
মুড়াপাড়ার এই প্রাসাদ একসময় হয়ে উঠেছিল সাহিত্য আড্ডা, রাজনৈতিক আড্ডা ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। তবে ব্রিটিশ শাসনের পতন এবং জমিদারি প্রথা বিলুপ্তির পর এই বাড়ি ধীরে ধীরে হারিয়ে ফেলে তার গৌরব ও জৌলুস। ঐতিহাসিক এই স্থাপত্যটি বেঁচে আছে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এবং তা টিকে থাকবে যুগ যুগ ধরে। মুড়াপাড়া জমিদার বাড়িটি শুধু একটি বাড়ি নয়, এটি হলো ইতিহাসের জীবন্ত সাক্ষ্য। বাংলার জমিদার শাসনের এক অনন্য নিদর্শন হচ্ছে এই মুড়াপাড়া জমিদার বাড়ি। দর্শক, ঘুরছি এবং দেখছি এই ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী প্রাচীন নিদর্শনগুলো। আপনাদেরকেও দেখাচ্ছি এই প্রাচীন নিদর্শন। আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না এই নিদর্শনগুলো আপনাদের কতটা আকৃষ্ট করছে এবং কতটা এই জায়গাতে আসার জন্য অনুপ্রেরণা যোগাচ্ছে। চলুন দর্শক, মুড়াপাড়া জমিদার বাড়ির যে পুকুর এবং ঐতিহাসিক ধর্মীয় নিদর্শনগুলো রয়েছে আমরা সেগুলোও দেখি। মুড়াপাড়া জমিদার বাড়ির ঠিক সামনেই অবস্থিত এই নান্দনিক পুকুর। এই পুকুরটিকে ব্যবহার করে তৎকালীন জমিদার পরিবার পরিচালনা করত পূজা পার্বণ ও উৎসবের কাজ। এলাকাবাসীও গোসলের জন্য ব্যবহার করতে পারত পুকুরটি। তবে বর্তমানে কলেজের শিক্ষার্থী ও এলাকাবাসী এটি ব্যবহার করে থাকে গোসলের কাজে। দর্শক, মুড়াপাড়ার জমিদার পরিবার ছিল হিন্দু ধর্মাবলম্বী, তাই এখানে রয়েছে হিন্দু ধর্মের ছোট ছোট উপাসনালয়। যদিও এগুলোতে এখন আর পূজা পার্বণ অনুষ্ঠিত হয় না, তবে কালের সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে আছে এই ছোট ছোট মন্দিরগুলো। একবার ভাবুন তো সেই সময়ের কথাগুলো, কি রোমাঞ্চিত হলেন? ইতিহাস মানুষকে এভাবেই বারে বারে রোমাঞ্চিত করে তোলে। আজকের এই ইতিহাস সন্ধানী যাত্রায় আমার সঙ্গী ছিল কাছের তিন ছোট ভাই আরাফাত, হাকিম ও সাব্বির। তাদের সহযোগিতার মনোভাবের প্রয়াস আমাকে জুগিয়েছে সাহস। ওদের জন্য রইল দোয়া ও হাজার ফুলের হৃদয় নিংড়ানো সুবাসিত ভালোবাসা। মুড়াপাড়া জমিদার বাড়ির বাহিরের অংশ তথা মূল রাস্তার এপাশে দেখা মেলে বড় বড় আম গাছের। সবুজের সমারোহ আর ঐতিহ্যের মিশেলে তৃষ্ণার্ত আত্মা যেন ফিরে যেতে চায় আজ থেকে দেড়শো বছর আগে। দর্শক, ইতিহাসের জ্ঞানগর্ভ এই মুড়াপাড়া জমিদার বাড়ি থেকে আজ বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে পাশে থাকার আহ্বান রইল। আল্লাহ হাফেজ।